ভিন্ন দেশে খেলতে গেলে কন্ডিশনের চ্যালেঞ্জ থাকে, যার মধ্যে প্রথমেই আসবে উইকেট। চেন্নাইয়ে ভারতের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টেও চ্যালেঞ্জ থাকছে। যে চ্যালেঞ্জের রং লাল না কালো হবে সেটা যে একটা বড় প্রশ্ন। কন্ডিশনের বাইরেও চ্যালেঞ্জ হয়ে দেখা দিচ্ছে সিরিজের আগে ভারতের সংবাদ মাধ্যমের বাংলাদেশের সঙ্গে মাইন্ড গেম খেলার চেষ্টা। তাহলে এখন চলুন জানি বাংলাদেশ এবং ভারতের যে খেলাটি হবে সেই খেলাটি যেখানে হবে সেটার উইকেটের কি অবস্থা। উইকেট হবে আসলে লাল মাটির, এবং এই যে লাল মাটির উইকেট হবে সেটি আমরা আরো আগে থেকেই কিন্তু জানতে পেরেছি। বুধবার সকালে মাঠে এসে ঋষভ পন্থ, সরফরাজ খান ড্রেসিং রুম থেকে বেরিয়ে উইকেট দেখে গিয়েছিলেন। দুপুরের দিকে অনুশীলনে এসে দেখলেন নাজমুল মমিনুলরা। তখন অবশ্য সূর্যের গনগনে আঁচে চামড়া পোড়ার মতো অবস্থা, অনেক সূর্যের তাপ, কিন্তু এই সূর্যের তাপেও তারা এসে দেখেছেন মাঠ। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে টেস্ট সিরিজ খেলে আসায় চেন্নাইয়ের গরম বাংলাদেশের কাছে খুব একটা বেশি দুশ্চিন্তার হওয়ার কথা নয়। কিন্তু কাল শুরু হবে চেন্নাইয়ের টেস্ট, যেটা লাল মাটির উইকেটে হবে এবং সেখানেও গরম রয়েছে। তারপরেও কিছুটা ভাবনার রয়েছে। এখন দেখা যাক কাল খেলায় কি হয়। দর্শক, আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ ভারত এর যে টেস্ট ম্যাচটি হবে সেই টেস্ট ম্যাচটি নিয়ে বাংলাদেশের কিছু কারণও রয়েছে চিন্তার। সে চিন্তার কারণগুলো কেন, চলুন একটু আলোচনা করি। ভারতে বাংলাদেশ টেস্ট ম্যাচ খেলেছেন মাত্র তিনটি, সর্বশেষ খেলেছেন দুই হাজার উনিশ সালে। এ ধরনের কন্ডিশনে এর আগে দীর্ঘ পরিসরের ক্রিকেট খেলার অভিজ্ঞতা বাংলাদেশ দলের কিন্তু খুব একটা বেশি নেই। বাংলাদেশ দলের বর্তমান যে খেলোয়াড়গুলো রয়েছে তাদের অভিজ্ঞতা খুবই কম। জাকির হাসান, জাকের আলী, নাইম হাসান এরা কিন্তু নতুন দলে। সো সেই ক্ষেত্রে একটা চিন্তার একটা কারণ আমাদের রয়েছে। তারপরেও এই লাল মাটির উইকেটে দেখা যাক কি হয়, ব্যাটসম্যানরা মানিয়ে নিতে পারবে কিনা সেটাও একটা চিন্তার বিষয়। চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচ খেলা মুস্তাফিজুর রহমানের সঙ্গে আলাদা করেই বসেছিলেন নাজমুলরা, কারণ মুস্তাফিজুর রহমান অনেক কিছুই জানেন, যেহেতু তিনি আইপিএল খেলেছেন। এখন দেখা যাক সামনে কি হয়। আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন।